ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে, সেটাই আমাদের স্বপ্ন, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাকুঞ্জের সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে দেওয়া বক্তব্যে একথা বলেন তিনি। এদিকে এক বছর পর আবারও সেনাকুঞ্জের অনুষ্ঠানে আসেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিন বাহিনীর প্রধানগণ সাবেক এই প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে বসে তিনি উপভোগ করলেন সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে সশস্ত্র বাহিনীর সদস্যদের অভিনন্দন জানান এবং মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন।
গ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এরই ধারাবাহিকতায় একুশে নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে।